ঘরেতে শুধু ময়দা আর চিনি থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা বাড়িতে জিভে গজা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, মালবিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জিভে গজা। খুবই সহজ আর কয়েকটি উপকরণ দিয়ে মাত্র একদমই বাড়িতে থাকা সহজ উপায়ে ঘরোয়াভাবেই আমি শেখাবো। এবার আমরা রান্নাঘরে চলে যাব। এখানে আমি মাঝারি বাটি 2 বাটি ময়দা নিয়েছি, আর যদি গ্রাম হিসাবে বলি তাহলে 250 গ্রাম ময়দা। এবার আমি জোয়ান দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অল্প করে এবার আমি সাদা তেল দেব, আর আপনারা কিন্তু সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। সবার শেষে বেকিং সোডা একদম পুরো 1 চিমটে দিয়ে ভালো করে ময়াম করে নেব। এই দেখুন ভালো করে কিন্তু ময়াম করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি মুঠো মারছি। এই দেখুন একদম পুরো কিন্তু মুঠোর মধ্যে গোল হয়ে গেছে। আবার ভেঙে দিলে আবার এইভাবে ভেঙে যাচ্ছে। ময়ামটা কিন্তু ভালো করতে হবে। আর আমি যে উপকরণগুলো দিলাম আপনারা কিন্তু এইভাবে ফলো করবে, খুবই সুন্দর জিভে গজাটা হবে। শুধু দেখতে থাকুন কিভাবে কি করছি। পরিমাণ মতো জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, আর জলটা একদমই অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। সামনেই কিন্তু বন্ধুরা রথযাত্রা আসছে, আর জিভে গজাটা কিন্তু একদম পুরো ফেভারিট। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে রেখে দিয়ে এটা কিন্তু একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রেখে 1 থেকে 2 মাস কিন্তু ব্যবহার করতে মানে খেতে পারবে। আর দিদি তো বলছিল যে রথে গিয়ে আর জিভে গজা খেতে হবে না, তার আগেই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, তার আগে তো আমাদের খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তার আগে আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, আর কিনতেও হবে না।
কিনতে হবে না।
না, আর কিনতে হবে না।
সত্যি আমাদের কিন্তু রথেতে মানে রথ মেলাতে জিভে গজা, কাঁঠাল, আম খুবই বিখ্যাত। আমরা কিন্তু এই সব এই দিনে প্রচুর খাই।
তার জিভে গজা তো আর তো কিনবো না, এই তো বাড়ি থেকে বানানো হচ্ছে, আর তো এবার খাওয়াও হয়ে যাবে।
আর কাঁঠাল আর আমটা বলো কিরম বিক্রি হয়,
আর কাঁঠাল আর আম তো বাবা খুবই বিক্রি হবে, আর আমরাও সেরম কিনে আনি।
মানে
এখন কেরম খাওয়া হচ্ছে। কালকে জামাই ষষ্ঠী হয়েছে, খুবই সুন্দরও হয়েছে, আর এত সুন্দর জামাই ষষ্ঠীটা গেছে, আর দিনও ভালো হয়েছে, আর বৃষ্টিও ভালো হয়েছে বলে ঘুমও ভালো হয়েছে।
<laughs> সব কিছু ভালো হয়েছে।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
কি বলুন তো বন্ধুরা, অন্য অন্য বছর কিন্তু জামাই ষষ্ঠীর সময় কিন্তু প্রচণ্ড গরম পড়ে, আর জামাইরা ভালো খাওয়া দাওয়া খেয়ে আইডাই করে শরীর।
না, গরমও পড়েছিল।
কালকের কিন্তু কি হয়েছে, সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড ঝড় বয়েছে।
দুপুরে গরম, রাত্রিরে জল, ঘুমও ভালো হচ্ছে।
জামাইরা যাই হোক ভালো মন্দ খেয়ে একটু স্বস্তিতে ঘুমাতে পেরেছে।
হ্যাঁ, ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে তো, ওই জন্যে মেয়েরাও ভালো ছিল, মেয়ে জামাই সব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই রথে মানে আম কাঁঠাল মানে গাড়ি গাড়ি আসে, আর এই দিনটাই কিন্তু আমাদের এখানে প্রচুর প্রত্যেক মানুষ কিন্তু আম কাঁঠাল কেনে।
তোমাদের আম কাঁঠাল খাওয়া হয়ে গেছে তো? আমাদেরও খাওয়া হয়ে গেছে।
খাওয়া তো হয়ে গেছে, তবুও কিন্তু আমাদের এখানে রথের দিনে জিভে গজা, জিলাপি আর আম কাঁঠাল এই চারটে জিনিস কিন্তু বাড়িতে আনা চাই।
আহ, গরম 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 জিলিপি আর গরম গরম জিভে গোঁজা, আহ, খাও মুচমুচ করে।
হ্যাঁ, খুব সুন্দর করে কিন্তু ডো করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার কিন্তু খুব নরম হবে না, মাঝারি মতো হবে। এবার আমি চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, দিদি কিন্তু ওদিকে উনুন জ্বালাচ্ছে, আমি এবারে চাপাটা খুলে নেব। আরও 1 থেকে 2 মিনিট আমি ভালো করে একটু মেখে নেব। ডোটা এইভাবে লম্বা করে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব।
খাতে পারছি না।
হাওয়া বইছে।
হ্যাঁ,
এইভাবে সব লেচি কেটে নিয়েছি। এবার এক এক করে গোল করে নেব। সকাল থেকেই যেমন গরম পড়ে গেছে তেমন কিন্তু বাতাসও বইছে খুব ভালো, তাই না দিদি?
খুবই সুন্দর বাতাস। গরম কড়ায় তেল দিয়ে দিই,
হ্যাঁ, গরম কড়াই তেল দিয়ে দাও, সাদা তেল। ওদিক থাক, আর দিয়ে না।
আর দেবো না সাদা তেল?
লুচির মতো বেলে নেব, যেমন আমরা বাড়িতে লুচি বানাই সেই রকমই শেপটা করে নেব। এইভাবে কিন্তু একটু ছিদ্র করে নেব। আর ছিদ্রটা করার কারণ হচ্ছে যখন তেলের মধ্যে দেব ফুলবে না, আর এই ছিদ্রটা কিন্তু না করলে লুচির মতো ফুলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একটা কিন্তু হয়ে গেছে। এইভাবে একে একে সব বানিয়ে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দিদি বসিয়ে দিয়েছিল আগে। এবার আমি এক এক করে দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু আপনারা খুব গরম করবেন না, একটু সামান্য গরম হবে তাতেই কিন্তু হয়ে যাবে। জিভে গজা তো আপনারা অনেকে অনেকভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে কি করছি। এবার একটু উল্টে দেব। আর এই দেখুন আমি কিন্তু এমনভাবে ছিদ্রটা করেছি, এপার ওপার দুপার কিন্তু ভালোভাবেই ছিদ্রটা হয়েছে। এই দেখুন, আজ মনে হচ্ছে কিন্তু আকাশের ওয়েদার খুবই খারাপ, মনে হচ্ছে যেন এই মুহূর্তেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। আকাশটা খুবই খারাপ।
উল্টে পাল্টে একদম কিন্তু সোনালি কালার করে ভেজে নিয়েছি। এই দেখুন, ঠিক একদম কিন্তু এই রকমই কালারটা আসবে। এবার আমি তুলে নেব। এইভাবে একে একে সব ভেজে নেব। আরও একটা ব্যাচ দিয়ে দিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা, এই রকমই করেই কিন্তু ভাজতে হবে। এই দেখুন,
সোনালি কালার,
হ্যাঁ, আরও একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে এসছে, আর একটু বাকি আছে। এই দেখুন, খুব কিন্তু একদম কড়া করতে যাবেন না, এই রকমই কালারটা যেন আসে।
সোনালি কালার
হ্যাঁ, এবার তুলে নিচ্ছি। এইভাবে আরও যে কটা বাকি আছে ভেজে নেব।
খুবই সুন্দর হচ্ছে কিন্তু জিভে গোজা।
খুবই সুন্দর হচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে।
আমি কিন্তু এইটা আপনাদের সঙ্গে শেয়ার করার একটাই কারণ, সামনে কিন্তু রথযাত্রা, আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে। এটা কিন্তু প্রচণ্ড ঝড় বইছে, আপনারা কিন্তু একটু হলেও শব্দটা শুনতে পাচ্ছেন, ভালোভাবে শুনুন। এবার আমি চিনি শিরা বানিয়ে নেব। এইরকমই বাটি, এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল দেব। কড়াটা একটু গরম ছিল বলে চিনি দিতেই মাত্র সঙ্গে সঙ্গে কিন্তু কড়ার গায়ে জাপটে গেছে। এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। চিনির শিরার মধ্যে আমি কেশরি কালার ফুড একদমই অল্প করে দিয়ে দেব। চিনির শিরাটা কিন্তু একটু ফুটিয়ে ফুটিয়ে দুতারে সৃষ্টি করতে হবে। এই দেখুন চিনির শিরাটা আমার দেখুন কতটা গাঢ় করেছে। এই দেখুন দুতারের কিন্তু সৃষ্টি করতে হবে। এই দেখুন, এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে ভালো করে চিনির শিরাটা পোট করে নেব। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। চিনির শিরার মধ্যে দিয়ে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমি যেমনভাবে মেশাচ্ছি এইভাবে। এই দেখুন কড়ার গায়েতে দেখুন সাদা সাদা একটা, যেমন আমাদের মিছরির ডেলা সেই রকম দেখুন কড়ার গায়ে কিন্তু এসে গেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। আর যে চিনির শিরাটা কিন্তু খুব সুন্দর কিন্তু গায়ের সঙ্গে সেট হয়ে গেছে। এবার একে একে তুলে নেব। এই দেখুন বন্ধুরা জিভে গজাটা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন।
খুব সুন্দর হয়েছে জিভে গজা, পুরো দোকানের মতন, পুরো দোকানের মতন, খুবই সুন্দর।
হ্যাঁ, পুরো দোকানের মতন। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে এই জিভে গজাটা বামনগাজি আমাদের এখানে বা বরকাছারি ঠাকুরের পুজো দেওয়া হলে কিন্তু পুজো দিতে গেলে এই জিভে গজাটাই কিন্তু বিক্রি হয়। এই জিভে গজাটা কিনেই কিন্তু আমরা ঠাকুরের ভোগ নিবেদন করি, তাই না দিদি?
প্রথম ঠাকুরের দেয়।
প্রথম বলতে যেসব মানসিক থাকে আমাদের এখানে বামনগাজি, বরকাছারি।
হ্যাঁ, মানত থাকলে ওই সব বামনগাজি বরগাছারি এইসব দেওয়া হয় জিভে গোঁজা।
আর এইটা কিন্তু আমি ছোটোবেলায় যখন ওই যেতাম মানসিকে, এর তার বলতো এইটা খেতে আমার খুবই ভালো লাগে এই জিভে গজাটা, কারণ খুবই সুন্দর মচমচে হয় তো। আর এইটা কিন্তু আপনারা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে রাখবেন, সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরেই রাখবেন। 1 থেকে 1.5 মাস কিন্তু থাকবে স্টক করা। দিদি এবার খাওয়া শুরু করো।
বলো।
আমি একটা ভেঙে দেখাবো, এখনো পর্যন্ত কিন্তু হালকা গরম আছে। এটা যত ঠান্ডা হবে ততটাই মুচমুচে বেশি হয়। দিদি খাওয়া শুরু করো। এখন গরম আছে না গো দি, হালকা
হালকা গরম আছে, খুবই সুন্দরও হয়েছে, খুবই সুন্দরও হয়েছে।
ঠান্ডা হয়ে গেলে কিন্তু। হ্যাঁ
তোমার বলতে লাগবে না, আমি বলে দিচ্ছি।
খুবই। হ্যাঁ, আমি এবার একটা ভেঙে দেখাবো, হালকা কিন্তু গরম আছে, জানি না কতটা মুচমুচে হবে। এই দেখুন কতটা খাস্তা হয়েছে দেখুন, এই দেখুন। আর ভিতরটা দেখুন একদম পুরো কিন্তু ফাঁপা, এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে একবার বানাবেন, আমি রিকোয়েস্ট করে বলছি। আমি কিন্তু যা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু খুবই একদমই সত্য বানিয়ে বা সত্য জিনিসটাই কিন্তু আমি শেয়ার করি। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। বানানোর পরে তারপর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যে প্রত্যেক ভিডিওতে কমেন্ট করছেন সত্যিই আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের কাছে কিন্তু ওই কমেন্টগুলো করলে কিন্তু মনের জোর আরও বেশি পায় যে আমার বন্ধুদের জন্য আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারবো। আর বেশি দূর এই ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।